মনের বাসনা পূরণের আশায় দেশ বিদেশের নানা প্রান্ত থেকে দান করেন কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে মসজিদে কিন্তু অনেকেই সরাসরি না আসতে পেরে অন্যের মাধ্যমে অর্থ দান করে হয়েছেন প্রতারণার শিকার এবার সেসব ঝুঁকি এড়াতে মসজিদ কর্তৃপক্ষ চালু করেছে ঘরে বসে সরাসরি দানের সুবিধা অনলাইনে ডোনেশনের ব্যবস্থা এখন থেকে হবে সরাসরি পাগলা মসজিদে দান করা যাবে এটা অনলাইনে একটা ব্যবস্থা আজকে উদ্বোধন করা হলো এখন থেকে আশা করতেছি যে দানকারীরা যারা ডোনেট করেন তারা প্রতারকদের প্রতারণায় আর করবেন না বলে আমার বিশ্বাস আপনারা এই অনলাইনে সরাসরি কারো মাধ্যমে দিতে হবে না সরাসরি অনলাইন মাধ্যমে তার ওয়েবসাইটে দুই কাট দান করতে পারবে এটার জন্য আসলে খুব ভালো একটা কাজ করছে এবং আমরাও মনে করতেছি যে আধুনিকায়নের যুগে সভাপতি ফৌজিয়া খান আনুষ্ঠানিক ভাবে উদ্বোধন করেন মসজিদের নিজস্ব ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট পাগলা মস্ক ডট ও আর জি ও অনলাইন ডোনেশন সিস্টেম এখন থেকে বিশ্বের যে কোনো প্রান্তে বসেই

বিশ্বাস আর ভক্তিতে পাগলা মসজিদের দান বাক্স যেন হয়ে উঠেছে ব্যতিক্রমী এক চিত্র প্রতি তিন থেকে চার মাস পর পর এখান থেকে উত্তোলন করা হয় কোটি কোটি টাকা স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা সর্বশেষ পাওয়া গেছে কোটি লাখ আশি হাজার ছয়শ সাতাশি টাকা এছাড়াও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা এই বিশাল অঙ্কের দান প্রমাণ করে মানুষের মন থেকে পাগলা মসজিদের প্রতি রয়েছে অগাধ আস্থা ও ভালোবাসা পাগলা মসজিদে যাচ্ছে সেটা কোথায় যাচ্ছে কোন খাতে ব্যয় হচ্ছে তার একটা যৌক্তিক তথ্য ওয়েবসাইটে থাকবে এবং সেটা আমি আশা করব যে যে আছে যারা পরিচালনা প্রতিষ্ঠান আছে তারা যেন পাগলা মসজিদের প্রত্যেকটা খাতকে এই ওয়েবসাইটের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরে অনেক সময় অনেক প্রতারক শ্রেণী তারা বলে যে আমার কাছে দিলে আমি দানটা পৌঁছে দেব তো সেই জায়গা থেকে আজকে যে কিশোরগঞ্জের জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়েছে অনলাইন সফটওয়্যারের মাধ্যমে পাগলা মসজিদের পানের যে সুযোগ সৃষ্টি করেছে এটি আধুনিক যুগের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ